কুলপি পুলিশের হাতে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি উদ্ধার, গ্রেফতার এক। আসন্ন দুর্গাপুজোর আগেই দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি থানা এক বিশাল সাফল্য অর্জন করেছে। গোপন সূত্রে খবর পেয়ে কুলপি থানার পুলিশ নিশ্চিন্তপুর বাজার থেকে আনুমানিক তিনশো দশ কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার করেছে এবং ওই ঘটনায় স্বরূপ পাঁজা নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের বাড়ি বেলপুকুর এলাকার পাঁজাপাড়ায়। গোপন সূত্রে খবর পাওয়ার পর গতরাতে কুলপি থানার পুলিশ দ্রুত নিশ্চিন্তপুর বাজারে অভিযান চালায়। সেখানেই তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি উদ্ধার করা হয়। এই অভিযান কুলপি থানার পুলিশের তৎপরতা এবং আসন্ন উৎসব মরশুমের অবৈধ কার্যকলাপ রুখতে তাদের প্রতিশ্রুতির একটি বড় প্রমাণ। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত স্বরূপ পাঁজা কাকদ্বীপ, নামখানা এবং দক্ষিণ চব্বিশ পরগনা অন্যান্য বিভিন্ন এলাকায় এই নিষিদ্ধ বাজি সরবরাহ করত। দুর্গাপূজার ঠিক আগেই সে এই বিপুল পরিমাণ বাজি মজুত করে রাখছিল, যাতে উৎসবের সময় বিভিন্ন এলাকায় তা সরবরাহ করতে পারে। কিন্তু কুলপি থানার পুলিশের তৎপরতায় তার সেই পরিকল্পনা ভেস্তে গেল। পুলিশের এই দ্রুত পদক্ষেপের ফলে পরিবেশ দূষণ এবং জননিরাপত্তা ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব হলো, যা নিষিদ্ধ বাজির কারণে উৎসবের সময় প্রায়শই দেখা যায়। ধৃত স্বরূপ পাঁজার কাছে এই বিপুল পরিমাণ বাজি মজুদ রাখার কোনো বৈধ লাইসেন্স ছিল না। সম্পূর্ণ অবৈধভাবে সে এই ব্যবসা চালিয়ে যাচ্ছিল। এই ধরনের অবৈধ বাজির ব্যবসা প্রায়শই সুরক্ষা বিধি লঙ্ঘন করে এবং এতে ব্যবহৃত বিস্ফোরক উপাদানগুলি অত্যন্ত বিপজ্জনক হতে পারে, যা মানুষের জীবন ও সম্পত্তির জন্য বড় হুমকি তৈরি করে। পুলিশ এই ঘটনাটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। অবৈধ বাজির উৎস এবং সরবরাহ শৃঙ্খল সম্পর্কে আরও তথ্য উদ্ঘাটনের জন্য তদন্ত চলছে। পুলিশ খতিয়ে দেখছে যে এই চক্রে আরও কেউ জড়িত আছে কিনা এবং রাজ্যের অন্যান্য অংশেও এর যোগসূত্র রয়েছে কিনা। এই গ্রেপ্তারি অবৈধ বাজি কারবারিদের কাছে একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে আইন প্রয়োগকারী সংস্থাগুলি এই ধরনের কার্যকলাপের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে বদ্ধপরিকর। আজ ধৃত স্বরূপ পাঁজাকে ডায়মন্ড হারবার মহকুমা আদালতে পেশ করা হয়েছে। আদালত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সে পুলিশ হেফাজতে থাকবে বলে আশা করা যাচ্ছে, যাতে পুলিশ এই মামলার গভীরে গিয়ে তদন্ত চালিয়ে যেতে পারে। কুলপি থানার এই সাফল্য এলাকার মানুষের মধ্যে স্বস্তি এনে দিয়েছে এবং উৎসবের আগেই নিরাপত্তা জোরদার করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই অভিযান স্থানীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের দৃঢ় সংকল্পকে তুলে ধরছে। Bureau report, D N News Bangla.
আছে বাজির?
না,
তাহলে আপনি এতগুলো বাজি কি কিসের জন্য মজুর রাখছিলেন? কি বলবেন দাদা?
অল্প সামান্য রাখছে।
না সামান্য, ও তো অনেক তো বাজি দাদা।
প্রতি বছরের করা, সেই সেই হিসাবে করা।
ও দাদা, আপনার নাম?
তুই যাবি না আমি যাবো? আমি যাচ্ছি, যা তুই ওঠ।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।